ক্লাস 9-এ থাকতে আমি রিয়েলাইজ করি আমি কেমিস্ট্রিতে অনেক বেশি টাইম দেওয়ার পরও আমার আশানুরূপ রেজাল্ট করতে পারতেছি না। এরপর আমি আমার পড়াশোনার ক্ষেত্রে কিছু চেঞ্জেস আনি, যেটা তুমি এখন থেকে যদি আনো, তোমার SSC 26-এর স্টুডেন্ট তুমি যদি হয়ে থাকো, তোমার একটা খুব ভালো রেজাল্ট তুমি করতে পারবা। প্রথমত নিজেকে একটা রিয়ালিটি চেক দাও যে পড়াশোনা কোন লেভেল আছে। তিনটা ক্যাটাগরিতে সবগুলো চ্যাপ্টারকে ডিভাইড করো, কোন চ্যাপ্টার একবারও পড়ো নাই, সেকেন্ড অফ অল কোনগুলোতে উইকনেস আছে, অ্যান্ড 3 নাম্বার হচ্ছে কি কোনগুলো অনেক ভালো পারো। এবার হচ্ছে তুমি দুইটা কাজ করতে পারো। প্রথমত হচ্ছে কি আগে টেস্ট পেপারটা আনো, এনে বোর্ড কোয়েশ্চেন টেস্ট পেপারে যে বিভিন্ন টেস্টের কোয়েশ্চেন আছে দেখো কোন টাইপের কমন কোয়েশ্চেন প্যাটার্নটা কি কি আসছে, কোন কোন কমন কোয়েশ্চেনগুলো আসছে, সেটা যখন বুঝতে পারবে, এবার তুমি কি আগে আগে একটা ভিডিও দেখে নিতে পারো 2x দিয়ে, অথবা আমি যেটা সাজেস্ট করবো হাইলি যে আগে বইটা একবার টান দিয়ে রিডিং দিয়ে নাও, কোন জিনিসগুলো বুঝো না দেখবা সার্কেল করে রাখবা, এরপর যেগুলো বুঝো না এগুলো ফ্রেন্ড, টিচার বা ইউটিউবে ক্লাস দেখে ক্লিয়ার করবা। করার পর এবার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট সেটা হচ্ছে নিজে গিয়ে প্রশ্নগুলো সলভ করো। এবং প্রশ্ন খালি একবার রিডিং দিয়ে গেলাম গাইড থেকে এরকম না, নিজের মাথায় সেট করো যে তুমি যদি প্রশ্নটা অ্যান্সার করতে তাহলে তুমি কীভাবে করতে, ওই যে রিডিং পড়ছো ওই সময় এটা অ্যাক্টিভলি মাথায় খাটাবা যে এটা কীভাবে করতে হবে। এবং আরেকটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি কেমিস্ট্রির ক্ষেত্রে ডায়াগ্রামগুলো বা হচ্ছে কি রিয়াকশনগুলো, রিয়াকশন অনেকেই ভুলে যায়। একটা খাতায় লিখা, পড়ার সময় সাইডে একটা খাতা রাখবা, ওখানে লিখতে থাকবা। আরেকটা বিষয় হচ্ছে যে প্রশ্নগুলো বা যে টপিকগুলোতে তোমার মনে হয় তুমি বেশি বেশি ভুল করো, ওইটা খুব বেশি প্র্যাকটিস করতে হবে। এবং একটা চ্যাপ্টার যদি অনেক বড় চ্যাপ্টার হয়, তোমার অ্যাটেনশন থাকতেছে না, তুমি তাহলে কি করবা, তুমি এইসব ক্ষেত্রে হচ্ছে গিয়ে যতক্ষণ পর্যন্ত একটা চ্যাপ্টারে তোমার অ্যাটেনশন থাকবে অ্যাক্টিভলি পড়বা, এরপর অন্য চ্যাপ্টারে সুইচ করবা, এটাকে ইন্টারলিভিং বলে। এবং যেই জিনিসগুলোতে বারবার তোমার ভুল হয় এগুলো বারবার প্র্যাকটিস করতে থাকতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে এখন থেকে গোল সেট করো, যেসব জিনিস তোমার শেষ হয় নাই, যেসব চ্যাপ্টার তোমার শেষ হয় নাই, কত দিনের মধ্যে শেষ করবা, নেক্সট সপ্তাহে কি কি শেষ করবা, আগামীকালকে কি কি শেষ করবে, এবং দিন শেষে নিজেকে মানে দায়বদ্ধতা রাখো যে আমি কেন শেষ করতে পারি নাই, কিভাবে কি শেষ করবো, এভাবে প্ল্যান নিয়ে আগাইলে ইনশাল্লাহ অনেক দ্রুত শেষ হয়ে যাবে, এক্সামে অনেক ভালো একটা রেজাল্ট করতে পারবা। And for more such videos keep following. Tata.